চান না যে আমাদের প্রতিনিধি থাকুক? তাহলে প্রতিনিধি থাকতে গেলে ভোটটা কাকে জিতাতে হবে? এখানে কাকে জিতাতে হবে? সরকার বিজেপির হবে, প্রধানমন্ত্রী মোদিজি হবে। আর এখানটায় যদি তৃণমূল জিতে যায়, এখানে যদি কংগ্রেস জিতে যায়, তাহলে কি নিজেদের প্রতিনিধি সরকারে পাঠাতে পারলেন? পারলেন না। তাহলে সরকারে নিজের প্রতিনিধি পাঠাতে গেলে ভোটটা কোথায় দিতে হবে? কোথায় দিতে হবে? কোথায় দিতে হবে? কোথায় দিতে হবে? আরে জোরে বলুন, কোথায় দিতে হবে? পদ্ম ফুলে। আর পদ্ম ফুলের প্রার্থীর নাম কার্তিক চন্দ্র পাল। তিন নম্বর বোতাম, পদ্ম ফুলের বোতাম, কার্তিক চন্দ্র পালকে ভোটটা দিয়ে মোদি সরকারে নিজেদের প্রতিনিধিটাকে পাঠাতে হবে। তাহলে পরেই উন্নয়ন আমরা ছিনিয়ে আনতে পারবো। এটা হচ্ছে প্রথম কারণ যে বিজেপিকে কেন ভোটটা দিবেন। এবার আসছি দ্বিতীয় কারণ। আপনারা বলুন, এই Kaliyaganj এর পুণ্যভূমি, এই Kaliyaganj এর পুণ্যভূমি যেখানে মা বয়রা, যেখানে মা বয়রা আমাদেরকে তার আশীর্বাদে ধন্য করে সুজলা সুফলা Kaliyaganj কে তিনি অনন্তপুর থেকে বোচাডাঙ্গা, মোস্তাফানগর থেকে মালগাঁও, ভান্ডার থেকে আমাদের Kaliyaganj পৌরসভা, প্রত্যেকটা জায়গায় রাধিকাপুরের বর্ডার থেকে Kaliyaganj এর নাট মন্দির পর্যন্ত তার আশীর্বাদে ধন্য করে রেখেছেন। সুজলা সুফলা Kaliyaganj কে রেখেছেন। এই Kaliyaganj এর ভূমিপুত্রকে আপনারা এক সময় সাংসদ হিসাবে পেয়েছিলেন। আমাদের প্রণম্য প্রিয়রঞ্জন দাস মুন্সিজি, তিনি এক সময় আপনাদের ঘরের ছেলে, আপনাদের ঘরের মানুষ, এই Kaliyaganj থেকে সাংসদ হয়েছিলেন, ভারতবর্ষের পার্লামেন্টে গিয়েছিলেন। মাঝে দীর্ঘ দশ বছর, পনেরো বছর, দু হাজার নয় থেকে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চোদ্দ সাল অবধি রায়গঞ্জ লোকসভা ক্ষেত্রের সাংসদ আপনাদের Kaliyaganj এর ভূমিপুত্র ছিলেন। কিন্তু তারপরে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানকার সাংসদ ছিলেন প্রথমে কলকাতার একজন, পরবর্তীতে পাশের জেলা বালুরঘাটের একজন। এবারের নির্বাচনে আপনাদের পিএমএওয়াই এর পাকা ছাদ আবাস যোজনার পৌঁছাবে কিনা, গ্রামে গ্রামে প্রত্যন্ত এলাকায় নলবাহিত পানীয় জল পৌঁছাবে কিনা, আমাদের ভারতবর্ষের মাটিতে মা বোনেরা সুরক্ষিত থাকবে কিনা, আমাদের ভারতবর্ষের মাটিতে আমাদের হিন্দুত্বের গেরুয়া ধ্বজ সুরক্ষিত থাকবে কিনা, আপনাদের এক একটা ভোটাধিকার সেই প্রশ্নগুলোকে নির্ধারণ করবে। আজকে তাই বন্ধু, মাথায় রাখবেন, যে ভোটটা দিতে যাচ্ছেন সেই ভোটটা দেশের ভোট। এই দেশের ভোট কোনো পঞ্চায়েত পৌরসভার ভোট না। এই দেশের ভোট কোনো সমবায় সমিতি স্কুলের ম্যানেজিং কমিটির ভোট না। এই দেশের ভোট নির্ধারণ করবে আগামী পাঁচ বছরে আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের দেশ আরো নিজের মাথাটা উঁচু করে দাঁড়াতে পারবে কি না। আপনাদের কারো মনে এখানে সন্দেহ আছে যে ভারতবর্ষে এবার কোন পার্টির সরকার হবে? সন্দেহ আছে আপনাদের কারো মনে? বলেন, কোন পার্টির সরকার হবে বলেন? কোন পার্টির সরকার হবে বলেন? কোন পার্টির সরকার হবে বলেন? বিজেপির সরকার হবে, কারো মনে সন্দেহ নাই। দেশের প্রধানমন্ত্রী কে হবে আপনাদের মনে কোনো সন্দেহ আছে? দেশের প্রধানমন্ত্রী কে হবে আপনাদের মনে কোনো সন্দেহ আছে? প্রধানমন্ত্রী কে হবে বলেন? কে হবে বলেন? মোদি। কে হবে বলেন? কে হবে বলেন? আবার মোদি প্রধানমন্ত্রী হবে। তাই সেই সরকারে আপনারা নিজেদের প্রতিনিধি রাখবেন না, সেই সরকারে আপনারা বিজেপির প্রতিনিধি রাখবেন।
Upload video.